চুরাশি পার্সেন্ট কোটায় নিয়োগ চাই।
দর্শক, চুরাশি পার্সেন্ট কোটার দাবিতে আন্দোলন করছেন শিক্ষার্থীরা। সেই আন্দোলনে শাহবাগে এবার ছাত্রলীগ নেতা কর্মীদের দেখা গিয়েছে। ছাত্রলীগ নেতা আটক হয়েছেন, হিজাব পরে তারা গোপালগঞ্জ থেকে এসেছেন বলে একজন স্বীকার করেছেন। কঠিন ধোলাই দিয়েছেন সাধারণ জনগণ। এমনকি যেভাবে শিক্ষার্থীদের উপর লাঠিচার্জ, টিয়ার গ্যাস, এমনকি জল কামান ব্যবহার করছে পুলিশ, আতঙ্ক বিরাজ করছে। সেখানকার বর্তমান অবস্থা খুবই ভয়াবহ। এই ভিডিওতে দেখতে পারবেন না টেনে তো করতে নানাভাবে আন্দোলন করছেন ছাত্রলীগ। তারা বিভিন্ন রূপে আন্দোলনে নেমে পড়েন। শিক্ষার্থীরা আন্দোলন করছেন চাকরির দাবিতে, সেখানেও ছাত্রলীগ নেতা কর্মীরা এসেছেন। তাহলে কি ছাত্রলীগ নেতা কর্মীদের নির্দেশেই এরকম আন্দোলন হচ্ছে? তাদেরকে টাকা পয়সা দিয়ে আন্দোলনে নামিয়েছেন ছাত্রলীগ ও AwamiLeague নেতা কর্মীরা, এটা কিন্তু এখন প্রমাণ হচ্ছে। দর্শক, এখনকার সময়ে যে পরিস্থিতি আপনারা দেখেছেন, কিভাবে সেখানে পুলিশ প্রশাসন অ্যাকশন নিচ্ছেন, এমনকি আমরা দেখেছি ইতিপূর্বে কিন্তু এরকমভাবে পুলিশ অ্যাকশনে যায়নি। বর্তমান সময়ে ইউনূসকে ব্যর্থ করার জন্য যেভাবে আন্দোলন করছেন, এখন ইউনূসের পাশে দাঁড়িয়েছেন পুলিশ প্রশাসন। এবার তাদেরকে কঠিন ধোলাই দিচ্ছেন, যে আন্দোলন নামছেন তাদেরকে ধোলাই দিচ্ছেন, অ্যাকশনে গিয়েছেন পুলিশ প্রশাসন, এটা কিন্তু এখন প্রমাণ হয়েছে। দর্শক, এসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাবেন। পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেতে এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আসসালামু আলাইকুম।